তো বন্ধুরা, আবারও একটি minivlog নিয়ে চলে এলাম। সেটা হচ্ছে আমরা গেছিলাম পুরুলিয়ায়, সেটা ছবি ভিডিও করে রাখা হয়েছিল, দেওয়া হয়নি। আমরা তো বেশি দিনের ছুটি নিয়ে যাই না, একদিনের ছুটি ধরে নাও যে একটা রবিবার পেলাম, তাতেই আমরা একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম। তো পুরুলিয়ায় গেলাম, পুরুলিয়ায় দেখার মতো অনেক কিছু আছে। তো আমরা কয়েকটা জায়গা দেখতে পেলাম। ওখানে গেলে দু তিন দিন লাগবে। তো এটা হচ্ছে প্রথম পুরুলিয়ার প্রথম ভিজিট স্পট, সেটা হচ্ছে marvellac. কি সুন্দর লেকটা, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, আর জলটা এত স্বচ্ছ, মনে হচ্ছে যেন কোথায় বিদেশে চলে এসেছি। আমার তো প্রায় নাচতে ইচ্ছা করছিল, এত সুন্দর জায়গা, জায়গা দেখে আসতে ইচ্ছা করছিল না। খুবই সুন্দর মনোরম পরিবেশ, এখানে গেলে পরে মনে হবে যে আমরা বিদেশে চলে এসেছি। এটা West Bengal এর মধ্যেই আছে, খুব সুন্দর, খুব কাছে।